যারা ভোট দিয়েছে জামাত এনসিপির জোটকে, আপনি নিশ্চিত থাকেন এটা মুসলিম লীগের ভোট ব্যাংক। ইসলামপন্থী দলের জন্য বিজয় অর্জন কখনোই কোনোদিনই সম্ভব নয়। Just full stop, note down করে রাখবেন। যারা গণতন্ত্রের রাজনীতি করতে যান তাদের জন্য আজকে আমি নিরে একদম খালেস অন্তরে একটা পরামর্শ দিই। গণতন্ত্রের রাজনীতি করেন, ইসলামের নামে গণতন্ত্রের রাজনীতি করলে কোনোদিন সাকসেসফুল হতে পারবেন না। যে হাস্যকর যে বিষয়টি হয়েছে এবং লজ্জাস্কর হয়েছে আলেম ওলামার জন্য, যে ব্রাহ্মণবাড়ির একটা আসনে তিনজন আলেম ওলামা, তিন আলেম ওলামাকে পরাজিত করে একজন নারী প্রার্থী তিনি বিজয় লাভ করেছেন। যেটা আমি বহুবার বলেছি যে আপনাদের ১৬ কোটি মানুষের ভোটের মূল্য প্রথম আলোর কাছে একটা খড়ের টুকরাও নয়। কেন প্রথম আলো হচ্ছে ডিপ স্টেটের পার্ট, যে কারচুপি মানে দিনের বেলা গিয়ে ভোট কেন্দ্র দখল করা, ঠিক আছে, ভোট কেন্দ্র দখল করে জাল ব্যালট বাক্স ভরা, এটা হয়নি। কিন্তু ইঞ্জিনিয়ারিং, ফলাফল ঘোষণা ইঞ্জিনিয়ারিং, কোনো কিছুর পরিপূর্ণ ধ্বংস ছাড়া কোনো কিছুর পরিপূর্ণ উত্থান হয় না। এই জন্য আমি বলেছি যে ৩৬শে জুলাই গণতন্ত্রের পতন ঠেকানো হয়েছে। এটা আমাদের কাছে মনে হয়েছে শেখ হাসিনার পতন, জি না, শেখ হাসিনার পতন না, শেখ হাসিনাকে সরিয়ে ফেলার মাধ্যমে গণতন্ত্রের পতন ঠেকানো হয়েছে। বিশেষত লাস্ট ২ বছর যে জেনারেশনটা পুরোপুরি আওয়ামী সরকারের শাসনামলে বেড়ে উঠেছে, যাদেরকে আমরা জেনজি বলছি, তাদের মনস্তাত্ত্বিক জগতে তাদেরকে ব্যাপকভাবে রাজনীতি সচেতন করে তুলতে জুলাই আন্দোলন এবং তার পরবর্তীতে ইউনূস সরকারের শাসনামল এবং তার পরবর্তী নির্বাচন, এগুলো প্রত্যেকটা ব্যাপক প্রভাব বিস্তার করেছে। যদিও আমার মতো যদি কেউ ছোট থেকে রাজনীতি সচেতন থেকে থাকেন তাহলে বৈশ্বিক অবস্থাও তাদের ব্রেনে স্মরণে থাকার কথা। আমাদের বয়স যখন অনেক ছোট, সে ২০০১, ২, ৩, ৪-এর কথা বলতেছি, তখন সর্বপ্রথম টুইন টাওয়ার হামলার মাধ্যমে আফগানিস্তানে আমেরিকার যে আক্রমণ সেটি সংঘটিত হয়। তারপরে আমাদের বয়সে আমরা দেখলাম দীর্ঘ ১৫-২০ বছরের সংগ্রাম শেষে আফগানিস্তানে তালেবান সরকারের পুনরায় ক্ষমতায় আসা। আমাদের জীবদ্দশাতেই আমাদের অল্প বয়সে আমরা দেখেছি যে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের উপর যে আক্রমণ আমেরিকার, সেটি আমরা দেখেছি। তারপরে সাদ্দাম হোসেনের গ্রেফতার এবং ফাঁসি কুরবানির ঈদের দিন, সেটিও আমাদের সমবয়সী যারা আছে তাদের সকলের, যারা মোটামুটি বৈশ্বিক খবর রাখতেন তাদের ব্রেনে এই জিনিসগুলো প্রভাব বিস্তার করে রাখার কথা। পাশাপাশি সিরিয়ার যে গৃহযুদ্ধ এবং সেই গৃহযুদ্ধের পরে আহমাদ আশ-শারা তার যে ক্ষমতায় আরোহণ, এই আশেপাশের বৈশ্বিক অবস্থাগুলোর সাথে আমাদের বাংলাদেশের অবস্থা সব মিলিয়ে আমাদের জেনারেশন, আমাদের সমবয়সী জেনারেশন আসলে রাজনৈতিকভাবে বিশেষ করে এই মুহূর্তে অনেক সচেতনতার তুঙ্গে অবস্থান করছে, কিন্তু অনেকের মধ্যে আবার হতাশাও বিরাজ করছে। কেননা আমি আমাদের জেনারেশনের, আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং সেটির সাথে তাদের অনেক কিছুই কমন পড়বে, ফলত তাদের মধ্যে যে হতাশাও বিরাজ করছে এটাও আমি বুঝতে পারি। তো আজকে একটু খোলামেলা আলাপ আলোচনা করব দেশের রাজনীতি বিষয় এবং সবকিছু বিষয়ে। এই ধরনের খোলামেলা আলাপ আলোচনা সাধারণত অতীতে কখনো করা হয়নি। আজকে আমাদের সাথে আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক তারও থাকার কথা ছিল, বিশেষত সঙ্গত কারণে সে থাকেনি। তো এই খোলামেলা আলাপ এবং আলোচনার শুরুতেই আমি প্রেক্ষাপটটা একটু তুলে ধরলাম। এবার আসেন এই নির্বাচনের প্রেক্ষাপটে। নির্বাচনের প্রেক্ষাপট থেকে আমরা আমাদের মূল কথার দিকে চলে যাব। নির্বাচনের প্রেক্ষাপটে দেখেন যে বিএনপির সাথে জোট করেছিল একদল আলেম, আবার জামাতের সাথেও কিন্তু জোট করেছিল একদল আলেম, জামাতের সাথে ছাত্ররা জোট করেছে এনসিপি। কিন্তু দুঃখজনক হলেও সত্য দেখেন যে বিএনপির সাথে যে সমস্ত আলেম ওলামা জোট করেছিল তারাও সেভাবে কেউ জয়লাভ অবশ্যই কোনো কিন্তু বা কোনো জিজ্ঞাসাবোধক চিহ্ন অবশ্যই আছে, আত্মসমালোচনার জায়গা অবশ্যই আছে। যেখানে শুরুর থেকে সকল ইসলামী দল একত্রিত হয়ে তারা বলল যে অন বক্সে তারা ভোট নিবে, সেখানে শেষ মুহূর্তে এসে সেটিও কিন্তু ভেঙে গেল। আবার দেওবন্দি আলেম ওলামার এক দল শুরুর থেকে বলে আসতেছিলেন যে জামাত ইসলামকে ভোট দেওয়া হারাম বা তারা কাদিয়ানীদের চাইতেও খারাপ। এই যে এই নির্বাচনকে সামনে রেখে যে পরিমাণ কাদা ছোড়াছুড়ি হয়েছে মেইন স্ট্রিমের আলেম ওলামাদের মধ্যে, আমি নিকট অতীতে এরকম কাদা ছোড়াছুড়ি দেখিনি। এটি চরম একটি তিক্ত অভিজ্ঞতা হয়ে থাকবে এদেশের ইতিহাসে। প্রশ্ন হচ্ছে এখানে আসলে আমি সবাইকে সম্বোধন করে বলতে চাই, যারা জামাত Islam করেন তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, ছাত্র শিবিরের ভাইদের আহ্বান জানাবো আপনারা দেখবেন, যারা ইসলামী আন্দোলন চরমোনাই করেন তাদেরকেও জানাবো আপনারা দেখবেন, যারা অন্য আর যত ধরনের ইসলামী দল করেন তারাও দেখবেন। পাশাপাশি যারা বিএনপি করছেন তাদেরকেও উদাত্ত আহ্বান জানাবো যে আপনারাও, এবং এনসিপির ভাইরাও আপনারাও আমার এই ভিডিওটা যদি সম্ভব হয় দেখবেন। আমি সকলের কল্যাণকামী হয়ে দেশের একজন নাগরিক হয়ে কোনো প্রকার পক্ষপাত ছাড়াই আমি দুই ধরনের আলোচনাই করব। আজকে এই গণতান্ত্রিক নির্বাচনের যে ফলাফল সেটির উপর সংক্ষিপ্ত কিছু বিশ্লেষণ এবং যারা গণতন্ত্রের রাজনীতি করতে চান তাদের জন্য কিছু পরামর্শ আমার জায়গা থেকে। পাশাপাশি যারা মনে করেন যে না, এই গণতান্ত্রিক যে ব্যবস্থা, এই ব্যবস্থার মাধ্যমে আসলে বিজয় সম্ভব নয়, তাদের জন্য কিছু পরামর্শ আমি দিব। তো প্রথমত আমরা একটু বিশ্লেষণ করি গণতন্ত্রের যারা রাজনীতি করেন, বিশেষ করে বাংলাদেশ বা পাকিস্তান বা ভারতে দীর্ঘদিন থেকে জামাত ইসলামী সবচেয়ে পুরাতন দল হিসেবে গণতন্ত্রের রাজনীতি করে আসতেছে। জামাত ইসলামের জন্য বা এই ধরনের যারা গণতন্ত্রের রাজনীতি করেন এরকম ইসলামপন্থী দলের জন্য বিজয় অর্জন এই গণতান্ত্রিক সিস্টেমে কোনো দিনই কেন সম্ভব নয়, কখনোই কোনো দিনই সম্ভব নয়। কেন? প্রথমত এখানে অলরেডি কয়েকটা বিষয়ের আপনারা আলোচনা করেছেন ফেসবুকে বিভিন্নভাবে, কিন্তু আমি দুই একটা পয়েন্ট বলে দিই। তো আপনি বলবেন যে না, আপনারা শুধু হতাশার কথাই বলেন, তাহলে কাজের কথাও বলবো। শুধু হতাশার কথা বলবো যে গণতন্ত্র হারাম শিরক এই বলে আপনাকে নিরাশ করে দেবো সেটি নয়। যারা গণতন্ত্রের রাজনীতি করতে চান তাদের জন্য পরামর্শ বা কাজের কথা থাকবে ইনশাআল্লাহ। তো প্রথমত কেন সম্ভব নয়, দুটো পয়েন্ট আমি আলোচনা করতে চাই। এক নম্বর হচ্ছে কাল্ট ফিগার, একজন ব্যক্তিকে ক্যারিশমাটিক লিডারশিপ মেনে তার অধীনে জোয়ার তৈরি করা। ক্যারিশমাটিক লিডারশিপ ছাড়া পৃথিবীতে শুধু গণতান্ত্রিক রাজনীতি নয়, কোনো বিপ্লবী কোনোদিন সাকসেসফুল হয়নি, কোনো বিপ্লবী কোনোদিন সাকসেসফুল হয়নি। তো ক্যারিশমাটিক লিডারশিপ যার কাল্ট ফিগার, আপনারা যারা ফ্যাসিজমের বিরুদ্ধে বলেন তারা বলেন যে কোনো কাল্ট ফিগার যেন তৈরি না হয়, কিন্তু আসলে কাল্ট ফিগার তৈরি না করলে আপনি রাজনীতি করতে পারবেন না। তাহলে আওয়ামী লীগের জন্য কাল্ট ফিগার কি? শেখ মুজিবুর রহমান। তাকে অবিসংবাদিত নেতা বানিয়ে তাকে মর্যাদার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছিয়ে তার আদর্শে আদর্শিত হওয়ার প্রেরণা জাগরিত করে তার নামে রাজনীতি। অকল্যাণ থাকলে আল্লাহ সেটি ক্ষমা করুক এবং তাদেরকে জান্নাতবাসী করুক, তাদের বিষয়ে আমরা কল্যাণের ধারণা রাখি। তো তাদের দুইটা কাল্ট ফিগার, ফলত এই দুইটাকে তাকদিস করার মাধ্যমে তারা তাদের রাজনীতি পরিচালনা করে। এই জায়গায় অন্য ইসলামী দলের তো সমস্যা আছে, জামাত ইসলামের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জামাত ইসলামের যে কাঠামো, এই কাঠামোতে কখনোই কাল্ট ফিগার তৈরি হওয়া সম্ভব নয়। কেন এখানে ক্যাডার ভিত্তিক যোগ্যতার ভিত্তিতে এখানে রাজনীতি হয়, কারো কেউ খুব ভালো এই জন্য তার ছেলে রাজনীতিতে আসবে এরকম কোনো ব্যবস্থাপনা এখানে নাই। এটা একটা ভালো দিক, কিন্তু কাল্ট ফিগার তৈরি না হলে গণতান্ত্রিক রাজনীতিতে আপনি সাকসেসফুল হতে পারবেন না। একজন ক্যারিশম্যাটিক লিডার লাগবে। যেমন এখন এনসিপির যারা রাজনীতি করতেছে তাদের মধ্যেও কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো একজন ক্যারিশম্যাটিক লিডার তৈরি হয়ে ওঠেনি যে সেই একজনের অধীনে সারা দেশের মানুষ একত্রিত হবে। আপনি যে কোনো বিপ্লব পৃথিবীতে দেখেন, পাকিস্তানের ইমরান খানের দিকে দেখেন অথবা ইরানের আয়াতুল্লাহ খামেনির দিকে দেখেন, যেখানেই দেখেন সেখানে একজনকে সবচেয়ে মহান এবং বড় করে তো তুলে ধরা হয় এবং তার পিছনে মানুষ একত্রিত হয়। এই জুলাইয়ের যে আপনি এটিকে আপনারা গণ অভ্যুত্থান বলতেছেন, এটি বিপ্লবে পরিণত না হওয়ার সবচেয়ে বড় আরেকটি কারণ হচ্ছে এই জুলাই একক কোনো নেতা ছিল না। যদি একক নেতা থাকতো এবং একক আদর্শে আদর্শিত বিশাল কর্মী বাহিনী থাকতো, তাহলে ওইটা কিন্তু অভ্যুত্থান না হয়ে বিপ্লবে পরিণত হয়ে যেত এবং আজকে কিন্তু আপনাকে আবার নির্বাচন দেওয়া লাগতো না। যেমন আহমদ আশ-শারাকি নির্বাচন দিচ্ছে আর অন্তর্বর্তীকালীন সরকারি 5 বছর 6 বছর দেশ পরিচালনা করতেছে। এখানে একক নেতৃত্বের অধীনে সবাই একত্রিত হয়েছে এবং তার প্রতি আস্থা রেখে, ঠিক আছে, তার অধীনে তার আদর্শে আদর্শিত হয়ে একদল কর্মী বাহিনী তৈরি হয়েছে। তাহলে যারা ইসলামের নামে রাজনীতি করতেছেন তাদের তো কোনো কাল্ট ফিগার নাই, আবার তারা শত মত আর দলে বিভক্ত, কত ফতোয়া তার হিসাব নাই, এর কাছে ও বিভ্রান্ত, ওর কাছে ও ভ্রান্ত, ওর কাছে ও বেদাতি, ওর কাছে ও শিরক। এগুলোর মধ্যে অবশ্যই কিছু সত্যতা কিছু থাকবেই, থাকবে না তা নয়। কিন্তু আমি সরাসরি আজকের আলোচনা কিন্তু আমি সরাসরি আপনাদের যে একজন ইসলামিক স্কলার সেই হিসেবে কিন্তু আলোচনা করতেছি না। আজকে বিশ্লেষণ করছি জাস্ট একজন গণতন্ত্রের রাজনীতির একজন কোর দেশের নাগরিক হিসেবে একটা বিশ্লেষক, জাস্ট বিশ্লেষণ করতেছি। দ্বিতীয় যেটি বড় বাধা যারা ইসলামের নামে রাজনীতি করছেন, তো ইসলামের নামে রাজনীতি করার প্রথম বাধা কি বললাম, যে আপনাদের কোনো কাল্ট ফিগার তৈরি হওয়া সম্ভব নয়, ঠিক আছে, জামাত ইসলামের নিজের ফ্রেমের কারণে সম্ভব নয়। আর ইসলামী দলগুলো সব বিভিন্ন মাযহাব মতবাদ আদর্শে একজনের কাছে আরেকজন কাফের, আরেকজনের কাছে আরেকজন শিরক মুশরিক, ফলত এখানে কে মূল্য প্রথম আলোর কাছে একটা খড়ের টুকরাও নয়। এই কথাটা আপনারা আমার বহু বক্তব্য শুনেছেন। কেন বলেছি এটা? না, প্রথম আলো হচ্ছে ডিপ স্টেটের পার্ট, ঠিক আছে। তো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে ডিপ স্টেট মানে আপনারা সব 16 কোটি মানুষ ভোট দিয়ে দিলেন আর ডিপ স্টেট পরিবর্তন হয়ে গেল, এটা কিন্তু না। ডিপ স্টেট মানে বহু বাইরের এমবেসি, তাদের সাথে যোগাযোগ, দেশের মধ্যেকার অসংখ্য প্রতিষ্ঠান যেমন আর্মি, সেনাবাহিনী, ঠিক আছে, এস্টাবলিশমেন্টের মধ্যে যারা আছে বড় বড় ব্যবসায়ী, এর মধ্যে মাফিয়ারাও থাকে, ঠিক আছে। এক কথা স্থায়ীভাবে যারা দ্বারা দেশের স্টেক হোল্ডার, বড় বড় শক্তিশালী প্রতিষ্ঠান, মিডিয়া হতে পারে, তো তাদের যতক্ষণ আপনি আস্থা অর্জন না করতে পারবেন বহির্বিশ্বের, সেনাবাহিনীর, দেশের অভ্যন্তরের শক্তিশালী প্রতিষ্ঠানের, ততক্ষণ 16 কোটি মানুষ ভোট দিলেও আপনি ক্ষমতা আসতে পারবেন না। এটা গণতন্ত্রের নিয়ম, গণতন্ত্রের একটা সিস্টেম, আপনাকে আসতে দেওয়া হবে না। এই সিস্টেম, এই কাঠামো যতদিন থাকবে ততদিন এটাই ঘটবে। তাহলে আপনাকে আস্থা অর্জন করতে হবে তাদের। তো সেক্ষেত্রে এখন আপনি বলবেন যে ভাই আপনি তো শুধু হতাশ করেন গণতন্ত্রের বিষয়, তাহলে যারা গণতন্ত্রের রাজনীতি করতে চায় তাদের কি কোনো আশার জায়গা নাই? আছে। যারা গণতন্ত্রের রাজনীতি করতে যান তাদের জন্য আজকে আমি নিরেট একদম খালেস অন্তরে একটা পরামর্শ দিই। গণতন্ত্রের রাজনীতি করেন, ইসলামের নামে গণতন্ত্রের রাজনীতি করলে কোনোদিন সাকসেসফুল হতে পারবেন না। ইসলামকে শুধু দাওয়ার জায়গায় রাখেন, শুধু দাওয়াতের জায়গায় রাখেন। এবার রাজনীতি করেন। আপনি বলবেন তাহলে তো আপনি ইসলামকে রাজনীতি থেকে দূরে করে দেন। দূরে করতেছি না, আপনি তো মুসলমান। যারা বিএনপির জয়লাভ করলো তাদের মধ্যে কয়জন হিন্দু আছে? আপনি খুঁজে দেখেন দেখি কয়জন হিন্দু আছে। জামাতের তো একজন হিন্দু ছিল। তাহলে বিএনপির যতজন বিজয় লাভ করলো তাদের 99% মুসলমান। শুধু কি মুসলমান, আমি এমন দু একজনকে চিনি যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করে, অন্য মানে গণতন্ত্র বাদে অন্য আর সকল বিষয়ে সর্বোচ্চ বিশুদ্ধ আকীদা লালন করে, ঠিক আছে। এরকম অসংখ্য জনকে আমি চিনি যারা এই নির্বাচনে যারা জয়লাভ করে এসেছে বিএনপি থেকে। তাহলে আমি কি বলতেছি, আপনি গণতান্ত্রিক রাজনীতি করতে পারবেন, কিন্তু ইসলামের নামে রাজনীতি করে আপনি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন না। তার এক নম্বর পয়েন্ট আগে বলেছি, কারণ আপনি কাল্ট ফিগার তৈরি করতে পারবেন না, সকল ইসলামপন্থীকে একত্রিত করতে পারবেন না। দুই নম্বর পয়েন্ট বলেছি, আপনি কখনো ডিপ স্টেটের আস্থা অর্জন করতে পারবেন না। ফলত ইসলামের নামে রাজনীতি করে, মানে গণতান্ত্রিক রাজনীতি করে আপনি কখনো ইসলামের নামে ক্ষমতায় যেতে পারবেন না, এটা ফুল স্টপ। তাহলে আপনি তো মুসলমান, আপনি রাজনীতি করতে পারেন, আপনি জাস্ট ইসলামের আদর্শকে নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করবেন। এই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে থেকে যতটুকু রাষ্ট্রের উপকার করা যায়, যতটুকু ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা যায়, ততটুকু প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবেন, সেই রাজনীতি আপনি করবেন। যেমন <clears throat> অনেকেই আওয়ামী লীগের তুলনায় বিএনপিকে ভালো মনে করতেন যে তারা হয়তো ইসলাম পন্থাকে ধারণ করে তথা একজন মুসলিম এর যে আদর্শ সেটিকে ধারণ করে তারা টুকটাক ধর্মীয় মূল্যবোধকে ধারণ করে তারা রাজনীতি করে। যে রাজনীতি আপনারা এরদোগানের দেখতেছেন, যে রাজনীতি আপনারা ইমরান খানের দেখতেছেন, যে রাজনীতি আপনারা মালয়েশিয়াতে দেখতেছেন, এগুলো পূর্ণাঙ্গ ইসলামী রাজনীতি নয় তো। এগুলোকে আপনি একটাকেও পূর্ণাঙ্গ ইসলামী রাজনীতি বলতে পারবেন না। এগুলো কি রাজনীতি? এগুলো হচ্ছে ইসলামী ভাবধারায় উজ্জীবিত হয়ে একদল মুসলমানের রাজনীতি। যে মুসলমান পূর্ণাঙ্গ মুমিন নয়, সে ফাসেক মুমিন হতে পারে, ঠিক আছে, তার অন্য কোনো ত্রুটি থাকতে পারে, কিন্তু সে সরাসরি ইসলাম বিরোধী বিদ্বেষী কোনো আইন হোক এটা সে চায় না। আপনাকে আরো ক্লিয়ার করি, মুসলিম লীগের রাজনীতি কি ছিল? মুসলিম লীগ আলেম ওলামাদের দল ছিল নাকি? মুসলিম লীগের মিস্টার জিন্নার বিরুদ্ধে যে পরিমাণ আলেম ওলামা ফতোয়া দিয়েছে ওই সময় 46-47-এর সময় যে পরিমাণ আলেম ওলামা ফতোয়া দিয়েছে, এই এখনো সে পরিমাণ আলেম ওলামা এই যারা ইসলামপন্থী নামে রাজনীতি করে তাদের নামে ফতোয়া দেয়নি। আপনি খুলে দেখেন, মুসলিম লীগের সব জেনারেল পড়ুয়া সাধারণ মুসলমান ছেলেপেলে ছিল, দুই একজন আলেম ওলামা পরবর্তীতে যুক্ত হয়েছে। মিস্টার জিন্নার কথা পড়া হবে, মিস্টার জিন্নাও আলেম না, আল্লামা ইকবালও আলেম না, এরা জেনারেল শিক্ষিত পড়ুয়া ছাত্র। এরা কি চাইছে? এরা চাইছে মুসলমানরা যেন স্বাধীন মতো বাস করতে পারে। কিন্তু ইসলামী রাষ্ট্র, পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র কিন্তু তারা চায়নি, প্রতিষ্ঠিত কিন্তু তারা করতে পারে। তারা কিন্তু মুসলমানরা যেন আলাদাভাবে স্বাধীনভাবে বসবাস করতে পারে। তো সেই রাজনীতিতে এখনো আছে, সেই রাজনীতি বাংলাদেশে এখনো আছে। এই যে জামাত ইসলামকে যারা, জামাত ইসলামের যে জোট, এই জোটকে যারা ভোট দিয়েছে, জামাত এনসিপির জোটকে, আপনি নিশ্চিত থাকেন এটা মুসলিম লীগের ভোট ব্যাংক। তথা 1947-এ যারা মুসলমানদের আলাদা দেশের জন্য ভোট দিয়েছিল, এরাই এই 2026-এ এসে বিভক্ত হয়ে কিছু বিএনপিকে ভোট দিয়েছে, কিছু জামাত এনসিপিকে ভোট দিয়েছে। এটা মুসলিম লীগেরই ভোট ব্যাংক। এবং শেখ মুজিবুর রহমান নিজেও কিন্তু মুসলিম লীগ করতেন, তারপর আওয়ামী মুসলিম লীগ। তো আপনাকে মাথায় রাখতে হবে কি, যে আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে চান, আপনি ইসলামের নামে গণতান্ত্রিক রাজনীতি করে ক্ষমতায় আসতে পারবেন না। আপনাকে কিসের রাজনীতি করতে হবে? মুসলমানদের রাজনীতি করতে হবে। যে একজন মুসলমান, সে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষী কোনো কথাবার্তা বলবে না, সেই সিস্টেমকে, গণতন্ত্রের এই কুফরি সিস্টেমকে মেনে নিয়েই এর মধ্যে টুকটাক ভালো মানুষকে নিয়ে আসার জন্য চেষ্টা করবে, সেই রাজনীতি করবে। তা বলবেন তাহলে এই রাজনীতি কারা করবে? দেখেন, আমি যে তত্ত্বের কথা বলতেছি এই তত্ত্ব যে সঠিক তত্ত্ব তার প্রমাণ ভারতেই আছে। ভারতের আরএসএস, শিবসেনা, বাজরাং দল, ঠিক আছে, এরা কিন্তু নিজেরা যেহেতু কট্টর উগ্র হিন্দুত্ববাদী বিশ্বাসী, ফলত তারা জানে যে কট্টর উগ্র হিন্দুত্ববাদ দিয়ে মানুষের ভোট নিয়ে তারা বিজয় অর্জন করে ক্ষমতা আসতে পারবে না। তখন আরএসএস, শিবসেনা, বাজরাং তারা কি করেছে, তারা তাদের মডারেট হিন্দুদের দিয়ে আরেকটা নতুন রাজনৈতিক দল তৈরি করেছে, তার নাম বিজেপি। বিজেপি একটা রাজনৈতিক দল, এইটা সরাসরি উগ্র হিন্দুত্ববাদ তার মেইন মতাদর্শের মধ্যে আছে লিখিতভাবে এরকম নয়, বরং তারা আরএসএস কর্তৃক নিয়ন্ত্রিত হয়। আরএসএস কট্টর উগ্রবাদ, তারা বাজরাং দল, শিবসেনা কর্তৃক নিয়ন্ত্রিত, তারা কট্টর উগ্রবাদ। কিন্তু বিজেপি তারা সাধারণ হিন্দু, খুব যে হিন্দু ধর্মকে খুব ভালোভাবে মেনে চলে, খুব আল্লাহ মানে তাদের হিন্দু ধর্মের দিক থেকে খুব হিন্দু ধর্ম মেনে চলে এরকম কিন্তু সতী সাধু এরকম কিন্তু নয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে জামাত Islam সহ আর যারা ইসলামের নামে রাজনীতি করতেছে, সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাই হোক, সেইটা জমিয়তে কি যেন ওলামা Islam একটা আছে, আরও অনেক ইসলামের নামে যারা রাজনীতি করতেছে বাংলাদেশে, তাদের সকলের উচিত হবে তারা এরকম সাধারণ জেনারেল শিক্ষিত মুসলমান সন্তানদের দিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করবে। যেই কাজটা বিএনপি তাদেরকে অতীতে করে দিত, তারা যদি মনে করে যে এখন বিএনপি ছাড়াও তাদের এরকম একটা রাজনৈতিক দলের দরকার আছে, তাহলে এরকম একটা তারা সাধারণ মুসলমানদের এরকম একটা রাজনৈতিক দল তৈরি করবে। যেমন এনসিপি হতে পারে সেই রাজনৈতিক দল, যারা সরাসরি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি করবে না, কিন্তু এই দেশের মুসলমানদের, স্বাভাবিক মুসলমানদের যে অধিকার রক্ষার কথা সেটা করবে। যেমন ওসমান হাদি করতো, <clears throat> যেমন আমাদের জুলাইয়ের যে ছেলেমেয়েরা তারা করতেছে। এই ধরনের ছেলে মেয়েদেরকে যদি আপনি এগিয়ে দেন, তাহলে এরা হচ্ছে একটা কাল্ট ফিগারও তৈরি করতে পারবে। কেননা যেহেতু সে সরাসরি ইসলামী নয়, ফলে এখানে ফতোয়া ফারাইজ আসবে না, মাসলাক আসবে না, মতবাদ আসবে না, আদর্শ আসবে না, শিরক বেদাত আসবে না, মানে এইগুলো নিয়ে মুসলমানদের ইসলামী দলগুলোর মধ্যে যে গন্ডগোল সেগুলো আসবে না। তাহলে কাল্ট ফিগার একটা তৈরি করতে পারবে। দুই নম্বর, যেহেতু তারা সরাসরি ইসলামী নয়, মডারেট সাধারণ মুসলমান, সেহেতু তারা ডিপ স্টেটের আস্থা অর্জন করতে পারবে। ডিপ স্টেট যেগুলো নিয়ে অ্যালার্জেটিক সেগুলোর বিষয়ে তারা টুকটাক ম্যানেজও করতে পারবে। ম্যানেজ করার মাধ্যমে তারা দেখা যাচ্ছে ক্ষমতায় যাবে। এবং আপনারা যে মন্দের ভালোটা চাচ্ছেন, যে মন্দের ভালো নিয়ে আপনারা গত এক মাস যাবৎ ফেসবুক একদম তোলপাড় করে ফেলেছেন, সেই মন্দের ভালোর একমাত্র সমাধান এইটি। সেক্ষেত্রে যত ইসলামের নামে গণতান্ত্রিক রাজনীতি দল আছে, এদের সবকে তাদের রাজনীতি অফ করে দিয়ে দাওয়াতি কাজ করতে হবে। তারা দাওয়াতি ফিল্ড তৈরি করবে, সন্তান তৈরি করবে, প্রজন্ম তৈরি করবে। আর ওই মুসলমানের সন্তানরা স্বাভাবিক যতদিন অন্তত গণতান্ত্রিক সিস্টেম আছে ততদিন সে গণতান্ত্রিক সিস্টেমে তার রাজনীতি করবে। এটি গেল যারা গণতন্ত্রের মধ্যে দিয়ে Islam 30, 40, 50 টাকা ভাড়ার দূরত্বে। আমি অনেককে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কিভাবে যাচ্ছেন? তো অটোরিকশায় যাচ্ছে। অটোরিকশা কিভাবে পেলেন? তাহলে ওই দলের পক্ষ থেকে অটোরিকশা দেওয়া আছে, যাতায়াত খরচ, হ্যাঁ যাতায়াত খরচ দেওয়া আছে। তাহলে এই যে বিশাল একটা মানুষকে যারা আপনাকে সাপোর্ট করে তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে, আমি অন্য কথা বাদ দিলাম, জাস্ট ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য কেন মানুষ ফ্রিতে ভোট দিতে যাবে? কত কোটি মানুষ ভোট দিয়েছে আপনি দেখেন দেখি, 12 কোটি মানুষের। আমার আব্বা আম্মা জীবনে কোনোদিন ভোট কেন্দ্রে যায়নি, তাহলে এটাকে ফেতনা মনে করে এই ভোট কেন্দ্রে যাওয়াকে। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যারা জীবনে কোনোদিন ভোট কেন্দ্রে যায়, তাহলে মানুষ নিজের খায় নিজের খরচ করে কেন ভোট কেন্দ্রে যাবে? কেউ যাবে না। তাহলে এই যে যত মানুষ ভোট কেন্দ্রে গেছে এদের অধিকাংশ মানুষই, অন্তত আমি গ্রামগঞ্জের লেভেলে বলতেছি, শহরে ঢাকা শহরের দিকে আমি ছিলাম না, গ্রামগঞ্জের লেভেলে বলতেছি, তাদেরকে যাতায়াত খরচ দেওয়া হয়েছে, তাদেরকে গাড়ি ভাড়া দেওয়া হয়েছে, তাদের জন্য আলাদা অটো রিজার্ভ করা হয়েছে, সেগুলোতে করে তারা ভোট কেন্দ্রে গেছে। তাহলে একটা নির্বাচনে কি পরিমাণ টাকার লেনদেনের প্রয়োজন হয় একটা নির্বাচনে জয় অর্জনের জন্য, এটা একমাত্র যারা রাজনৈতিক দল করে গণতান্ত্রিক তারাই জানে। আপনি টাকা ছাড়া জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারবেন না এবং অন্যের তুলনায় বিজয় অর্জন করতে পারবেন না, মানে জাস্ট ভোট গণনা। পরে দেশ ও জাতির কাছে তুলে ধরেছি এবং আমরা আমাদের জায়গায় Quran এবং Hadith অনুযায়ী। কিন্তু এই রকম পরবর্তী 36শে জুলাই যেন আপনার একটা কাল্ট ফিগার থাকে, একক নেতা থাকে, যার অধীনে সবাই কর্মী হিসেবে, যার অধীনে তারা একত্রিত, তাহলে তখন কি হবে? তখন আপনি পূর্ণাঙ্গ বিপ্লব প্রতিষ্ঠা করে ফেলতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। তাহলে সেক্ষেত্রে আমি কি বললাম যে গণতন্ত্রের যে পূর্ণাঙ্গ পতন, এটা আল্লাহর পক্ষ থেকেই হবে, এমনি হবে। কিভাবে হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। যেমন ধরেন আমেরিকার যে বিশাল সাম্রাজ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে <clears throat> আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি একদল মানুষকে তার একদল মানুষের পতন না করাতেন, ওয়ালাউলা দাফউল্লাহি নাসা বা'দাহুম বিবা'দ, তাহলে পৃথিবীতে জুলুমের কারণে মানুষ অস্থির হতো। আজকেও যদি ফেরাউন জীবিত থাকতো কি হতো বলেন তো? আপনি বলেন যে 5000 বছর হয়ে গেছে ফেরাউন এখনো জীবিত আছে, তাহলে আজকে আমাদের অবস্থা কি হতো? এটা আল্লাহ করেননি, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে মানুষকে বাঁচানোর জন্য। তো এইরকম সুপার পাওয়ার আজকে আমেরিকা আছে, তার আগে সুপার পাওয়ার রাশিয়া ছিল, তার আগে আর কেউ ছিল, ইংল্যান্ড সুপার পাওয়ার ছিল, ইংল্যান্ড চলে গেছে, রাশিয়া চলে গেছে, আমেরিকা চলে গেছে, আমেরিকাও যাবে একদিন। তাহলে এরকম সুপার পাওয়ারের পতন হবে। যখন দেখবেন যে আমেরিকার সুপার পাওয়ারের পতন হচ্ছে, কীভাবে হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। কে জানতো রাশিয়া ইউক্রেন যুদ্ধ এতদিন দীর্ঘায়িত হবে? কে জানতো? কেউ জানতো না। এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ এত দীর্ঘায়িত হওয়ার কারণেই তো সিরিয়াতে আহমদ আশ-শারা বিজয়ী হয়েছে। এই রাশিয়া ইউক্রেন এত যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার কারণেই তো আফগানিস্তানে তালেবানরা ক্ষমতা আসতে পেরেছে। যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ না হতো এরা জীবনেও পারতো না। বুঝলেন? এগুলো আল্লাহর পক্ষ থেকে হয়। তো এরকম কোনো এক ছোট্ট অজুহাতে দেখবেন এই যে অ্যাপস্টেইন ফাইল, যেটা আমি তো বলি যে এটা আমেরিকার অধপতনের শুরু। আল্লাহ বড় বড় পরাজয়গুলো দেন ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে, অতি ছোট্ট, আপনি বুঝবেন না যে কোন ক্ষুদ্র জিনিস থেকে পরাজয় শুরু। আমেরিকার অধপতন মানেই তো গণতন্ত্রের অধপতন ভাই। আজকে আমেরিকার পতন হবে, কালকে সব জায়গাতে গণতন্ত্র গায়েব হয়ে যাবে। এটাই নিয়ম। যে যে আদর্শের ধারক ও বাহক তার পতনের সাথে সাথে সে আদর্শ গায়েব হয়ে যায়। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে প্রস্তুতি নিতে হবে, ওই দিন আসার অপেক্ষায় থাকতে হবে। আপনার প্রস্তুতি হবে ইমান বিল গায়েব ইয়াকিন, আপনার প্রস্তুতি হবে পরকালে আস্থা, আপনার প্রস্তুতি হবে ন্যায়পরায়ণতার চর্চা। কেন ন্যায়পরায়ণতার চর্চার মাধ্যমে নেতা তৈরি হয়, আদারওয়াইজ নেতা তৈরি হয় না। ন্যায়পরায়ণতার চর্চা যদি আমি না করি, ধরেন আমি যদি না করি আমিও নেতা না, এটা হলো সিম্পল কথা। যে তার মানে আমি বলতেছি মানে যে আমি নেতা তা না, কিন্তু আমি যদি ন্যায়পরায়ণতার চর্চা না করি আমিও নেতা না। যে ন্যায়পরায়ণতার চর্চা করবে সেই নেতা হবে। ও ছোট্ট কুড়ে ঘর থেকে এসে নেতা হয়ে যেতে পারে, কোনো গ্যারেন্টি নেই কে কোথায় থেকে এসে কীভাবে নেতা হবে। ন্যায়ের চর্চা করতে গিয়েই নেতা তৈরি হবে, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে নেতা তৈরি হবে। এটি স্বাভাবিক এবং সিম্পল রুলস নেতা তৈরি হওয়ার। তাই ইমান বিল গায়বে ইয়াকিন, পরকালে আস্থা, ন্যায়পরায়ণতার চর্চা, শক্তিশালী প্রতিষ্ঠান, আর অপেক্ষা কবে এই গণতন্ত্রের পূর্ণাঙ্গ পতন হয়। যেদিন গণতন্ত্রের পূর্ণাঙ্গ পতন হবে সেদিন যদি আপনি প্রস্তুত থাকেন, যেমন 36শে জুলাই আপনি প্রস্তুত ছিলেন না, যদি আপনার প্রস্তুত থাকেন পূর্ণাঙ্গ Islam প্রতিষ্ঠা হয়ে যাবে। আর যদি প্রস্তুত না থাকেন তাহলে তো এটার জন্য আপনি নিজেই দায়ী। তাহলে ইমিডিয়েট রেজাল্টের আশা বাদ দিতে হবে, ইমিডিয়েট উত্তেজনা বাদ দিতে হবে, বিশাল দীর্ঘমেয়াদী 30 বছরের প্ল্যান করে প্রস্তুতি নিতে হবে। তো আশা করি আমি নির্বাচন পরবর্তী যে পর্যালোচনা ছিল সেই পর্যালোচনায় আমি সকলের জন্য আজকে নাসিহা দিয়েছি। একদম শতভাগ আমার হৃদয়কে পরিষ্কার করে কারো প্রতি চুল পরিমাণ পক্ষপাতিত্ব না রেখে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কসম, কারো প্রতি চুল পরিমাণ পক্ষপাতিত্ব নাই। যারা আমাদের সম্পর্কে জানেন এবং বুঝেন তারাও খুব ভালোভাবে জানেন। তা আমি সম্পূর্ণ শতভাগ ন্যায় এবং ইনসাফের সাথে জামাত Islam, ইসলামী আন্দোলন চরমোনাই, যারা ইসলামের নামে গণতান্ত্রিক রাজনীতি করে তারা, এনসিপি ছাত্ররা, তারপরে বিএনপি এবং সর্বোপরি যারা গণতন্ত্রের বাইরে গিয়ে ইসলামের বিজয় চান তাদের সকলের জন্য।